নমস্কার সবাইকে, আমি শতরূপা শতরূপার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, শীতের স্পেশাল একটি রেসিপি, পানি ফলের পায়েস। এই রেসিপিটি খুব সহজে এবং মজাদার শীতকালে মিষ্টি খাবার খেতে সবাই পছন্দ করবে। তাই আজকে তৈরি করব একটি দারুণ মিষ্টি পানি ফলের পায়েস। চলুন রেসিপিতে শুরু করা যাক। প্রথমেই একটা পানি ফল এখানে দেখছেন ছাড়িয়ে নিয়েছি এবং পানি ফলগুলোকে ভালোভাবে ধুয়ে আমরা পেস্ট করে নেব। আপনারা চাইলে এটাকে গ্লিটারে ভালো করে গ্রেট করে নিতে পারেন। পরবর্তীতে আমরা এখানে নিয়ে নিয়েছি এক লিটার দুধ। দুধটাকে আমরা ভালোভাবে ফুটিয়ে নেব, বেশ ভালো ঘনত্বে আসে। আমরা পরবর্তীতে দিয়ে দেব এখানে তিনশো গ্রাম চিনি। আমরা পরিমাণ মতো চিনি এখানে দিয়ে দেব। আমরা এখানে তিনশো গ্রাম চিনি দিয়ে দিয়েছি। দেবার পর আরও একবার দুধটাকে ভালোভাবে আমরা ফুটিয়ে নেব। দুধটা বেশ ভালো ঘনত্বে এলে সুন্দরভাবে ফুটে গেলে আমরা পরবর্তীতে এখানে পানি ফল দিয়ে দেব। আমরা এখানে এক কিলো পানি ফল দিয়ে দেব। পানি ফলের পেস্টটাকে আমরা আস্তে আস্তে করে দেব, দিয়ে সুন্দরভাবে আমরা মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে ফেলব। আমরা লো আঁচে এটাকে আস্তে আস্তে করে করব। বেশ ভালোভাবে আমরা পানি ফলের পায়েসটা এমনভাবে ফুটিয়ে নেব।
বেশ সুন্দরভাবে এবং ঘন হয়ে আসলে আমাদের বুঝতে হবে আমাদের পানি ফলের রেসিপিটি হয়ে এসছে। দেখুন, এমনভাবে তৈরি হয়ে গিয়েছে। আমরা এখানে কিছুটা ড্রাই ফ্রুট দিয়েছিলাম এবং সাথে দিয়েছিলাম স্বাদের জন্য পরিমাণ মতো ঘি। আমরা ঠিক এমনভাবে আমাদের পানি ফলের পায়েস রেসিপিটি তৈরি করে নিয়েছিলাম। এই ছিল আজকে পানি ফলের পায়েস রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেল শতরূপা রেসিপি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।